আর আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল ভাই।
তারেক রহমান, তারেক।
নেত্রকোনার দুর্গাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ২ নং দুর্গাপুর ইউনিয়ন শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার মেনকি বাজার এলাকায় এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল দুর্গাপুর উপজেলা শাখার আহ্বায়ক মাজহারুল হক রিপন। এই আয়োজনে দুর্গাপুর ইউনিয়ন যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক ফজলুল হক সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে দুর্গাপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ ইউসুফ খান প্রধান বক্তা হিসাবে আলোচনা করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন দুর্গাপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আজিজুল ইসলাম। যুবদলের এই আয়োজন উপলক্ষে বিভিন্ন গ্রাম থেকে দুপুর থেকেই নেতাকর্মীরা সভাস্থলে এসে জড়ো হতে থাকেন। এই অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা যথাযথ বাস্তবায়নের কথা বলেন আলোচকরা। এ সময় তারা দুর্গাপুর কলমাকান্দায় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের গৃহীত বিভিন্ন কার্যক্রমের কথা তুলে ধরেন। এছাড়া আরও নিবেদিতভাবে কাজের মাধ্যমে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়েছেন তারা।
আমরা যুবদলকে জনগণের কাতারে নিয়ে যেতে চাই। আমরা দীর্ঘ 15 বছর মানুষের কাছে যেতে পারি নাই। আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতিত করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর আদর্শ, এই আদর্শকে সামনে রেখে আমরা আগামী রাষ্ট্রকে একটি সুসংগঠিত রাষ্ট্র তৈরি করব ইনশাআল্লাহ।
আসুন আমরা প্রকৃত দেশকে ভালোবাসার যুদ্ধে নেমে যাই। আমরা দেশকে ভালোবেসে সুন্দর একটি শৃঙ্খলাবদ্ধ দেশ গড়ে তুলি।
আগামী জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে নির্বাচন যাতে না হয়, দীর্ঘায়িত হয়, সেই জন্য একটি মহল এই দেশ থেকে এবং বিদেশ থেকে, বিদেশ বলতে শুধু ভারত থেকে বিভিন্ন চক্রান্ত করছে।
বিএনপি জাতীয়বাদী দলের নাম ভাঙিয়ে 5 তারিখের পরে দুর্নীতি, চাঁদাবাজ, লুটপাট, মাদক সাম্রাজ্য জোয়ার কেচুরি করে বসেছেন, তারা কিন্তু 5 তারিখের আগে বিএনপি না।
আমাদের নেতা জননেতা ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে শুধু একটাই নির্দেশ, প্রিয় ভাইরা, যুব দলকে সুসংগঠিত করতে হবে যুদ্ধের জন্য। আমাদের যুদ্ধ শেষ হয় না প্রিয় ভাইরা আমার। আমাদের এই বাংলাদেশে গত 16টা বছর যে ফেসিজমের নেত্রী ছিল, শুধু ফেসিজমের নেত্রী মুক্ত হয়েছে, মুক্ত হয় নাই তাদের বেনিফিশিয়ারি দালাল দূষরদের। প্রিয় ভাইরা, তাই আমাদের ওই দালাল দূষরদের চিহ্নিত করতে হবে।
আমি সকল পর্যায়ের নেতৃবৃন্দকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা এই কাই কাই না করে দেশ সেবায় মনোজিত হন, আপনারা সমাজের উন্নয়নমূলক কাজে সমবেত হন, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের কল্যাণের জন্য কিছু করুন। রাজনীতি করছেন, দেশের কল্যাণের জন্য করেন, সমাজের উন্নয়নমূলক কাজের জন্য মনোনিবেশন হন, নিজের পকেট বাড়ি করার জন্য রাজনীতি করবেন না। যারা নিজের পকেট বাড়ি করার জন্য রাজনীতি করছেন, দয়া করে অনুরোধ করে বলছি, আপনারা রাজনীতি থেকে দূরে সরে চলে যান।
দুর্গাপুর ইউনিয়ন যুবদল এমন আয়োজন করায় তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তারা বলছেন, শহীদ জিয়ার আদর্শ ধারণ করে আগামীর সুন্দর বাংলাদেশ গড়তে যুবদলের সর্বস্তরের নেতাকর্মীদের নিবেদিতভাবে কাজ করতে হবে। নেত্রকোনার সুসংঘ দুর্গাপুর থেকে Mamun Ranbir, London BD television.